মা মিনা, এ মিনা, কোথায় গেলি? ভাত খাবি না? এই মেয়েটাকে নিয়ে পারি না, সারাটা দিন এ গাছের ডালে আর ও গাছের ডালে, কবে যে বুঝ হবে আল্লাহ জানে। মা, মা, তুমি আমায় ডাকছো? ও, ভাত খাওয়ার জন্য ডাকছো? তা তুমি কি রান্না করছো? আমার জন্য কি ইলিশ মাছ রান্না করছো? আমাকে ইলিশ মাছ রান্না করে দাও, আমি ইলিশ মাছ ছাড়া ভাত খাবো না। তুমি তো জানো আমি কত দিন থেকে ইলিশ মাছ খেতে চাই। বন্ধুর কাছে শুনেছি ইলিশ মাছের নাকি খুবই স্বাদ। এই মিনা, সব সময় ইলিশ মাছের বাহানা করবি না তো। ঘরে কি টাকা পয়সা অত আছে যে তোকে ইলিশ মাছ কিনে দিব? যা আছে তাই দিয়ে খা। আমরা ছোটবেলায় এমনটাই করতাম, যা ঘরে ছিল তাই দিয়ে খাইতাম। না মা, আমি কোনো ভাতেই খাবো না, তুমি আমাকে ইলিশ মাছ রান্না করে দাও। ইলিশ মাছ রান্না না করে দিলে আমি কোনো ভাতেই খাবো না। আমার ইলিশ মাছ ছাড়া একদমই ভাত খেতে ইচ্ছে করছে না। আমাকে ইলিশ মাছ রান্না করে দাও না মা। সব সময় এমন জেদ করতে নেই মা, এখনকার মতো খা। আমি তোর বাবাকে বলবো কালকে ইলিশ মাছ এনে দিবে। কালকে ইলিশ মাছের রান্না দিয়ে ভাত খাস, এখন খেয়ে নে মা। না মা, আমি ভাত খাবো না, তুমি খাও তোমার ভাত, এই আমি চললাম। মিনা, কোথায় যাচ্ছিস রে মা? যাস না, ভাত খেয়ে যা। মেয়েটারই বা কি দোষ, সব দোষ আমার এই অভাবী সংসারের। হে আল্লাহ, তুমি কিছু একটা ব্যবস্থা করো।
বন্ধুরা, গল্পের বাকি অংশ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।